ബന്ധു അഞ്ച് ജുമ്മി കഥ ইসলামিক সরকারে মদিনা সংক্ষিপ্ত আকারে দুইটা নিয়ামতের কথা বলবো যেই ব্যক্তি জুমার দিনে সবচেয়ে উত্তম রূপে গোসল করবে অন্য দিনের তুলনায় আজকের গোসলটা হবে সুন্দর অন্য দিনের তুলনায় আজকের পাঞ্জাবিটা হবে সুন্দর গায়ের মধ্যে আতর লাগাবে সুগন্ধি লাগাবে লেগে ধীরে ধীরে সে মসজিদের দিকে এগিয়ে যাবে যাইয়া যদি সামনের কাতারে বসতে পারে তাহলে তারা বল না ভাই দিয়ে দিবে আমার আল্লাহ একটা ওট কুরবানির সাওয়াব এখন আপনারা যে নামাজ পড়েন ম্যাক্সিমাম মুসল্লি ইমাম সাহেব যখন খোদ বা দিতে মিম্বরে দাঁড়ায় তখন এটা দৌড়ে যান এরকম না আবার যখন ইমাম সাহেব জামাত শেষ করে যখন ডানে বামে সালাম ফিরায় মনে হয় যে যুদ্ধ শুরু হয়ে গেছে মসজিদের দরজা কার আগে ক্যামেরা হবে এটা কোন নামাজির স্রোত হইল হ্যাঁ মনে রাখবেন আমি কি বলি জিকির এতটা নিয়ামত এটা আল্লাহর পছন্দের জিকির আপনাদের এই এক হবিগঞ্জে আছে কিনা আমি জানি না অনেক নামাজি আছে বন্ধু যাইয়া পিছনে বসে কুলাইতে পারে না সামনে যাইতে পারে না কিন্তু ডিজিটাল মুসল্লি সবাইকে টপকিয়ে সামনে চলে যায় আবার ইমাম সাহেব সালাম পেরানোর পরে যুদ্ধ করে করে সবাইকে টপকে টপকে বের হয়ে যায় এমন টপকানো টপকায় নামাজের নিয়ত ফেলেছে সোননাথের তার সামনে দিয়ে চলে আসছে মনে রাখবেন আল্লাহর হাবি পারছেন কেউ তোমরা যদি জানতেন নামাজরত অবস্থায় নামাজের সামনে দিয়ে হাঁটা কত বড় অপরাধ তোমরা চল্লিশ পর্যন্ত দাঁড়াইয়া থাকতা। আবু নজর বলেছেন আমার সঠিক মনে নাই রে আবু জুহাই তিনি কি চল্লিশ দিনের কথা বলেছে নাকি চল্লিশ মাসের কথা বলেছে নাকি চল্লিশ বছরের কথা বলেছে আমি আপনাদেরকে বলবো নামাজ নামক জিকির হচ্ছে শ্রেষ্ঠ জিকির মানুষের সবচেয়ে পছন্দের জায়গা মায়ার জায়গা হলো কপাল এই কপাল মানুষ আল্লাহর ক্ষুদ্রতি কদমে লাগায় ঠিক কিনা বলে ওই একজন মানুষ নামাজ পড়তেছে তোমার কিসের এত তারা তুমি তার নামাজরত অবস্থায় তুমি তার সামনে দিয়ে চলে যেতে হবে এই জন্য বলেছি আল্লাহ রাসূল বলেছে যদি জানতে রে নামাজীর সামনে দিয়ে নামাজরত অবস্থায় যাওয়া কত বড় অপরাধ এটা যদি তোমরা জানতে তাহলে 40 বছর পর্যন্ত তোমরা দাঁড়াইয়া থাকতা তারপরেও নামাজীর সামনে দিয়ে তোমরা হাঁটতা না কথা বলেন না কেন ঠিক আমাদের মধ্যে এরকম মুসল্লি আছে না আরো জোরে বলেন না কেন আছে না নাই বন্ধুরি আমার আমার দিকে বন্ধুরি আমার আমার দিকে তাকান জুম্মার দিনের কথা বলি আল্লাহর হাবিব সরকারে মদিনা সংক্ষিপ্ত আকারে দুইটা নিয়ামতের কথা বলবো যেই ব্যক্তি জুমার দিনে সবচেয়ে উত্তম রূপে গোসল করবে অন্য দিনের তুলনায় আজকের গোসলটা হবে সুন্দর অন্য দিনের তুলনায় আজকের পাঞ্জাবিটা হবে সুন্দর গায়ের মধ্যে আতর লাগাবে সুগন্ধি লাগাবে লেগে ধীরে ধীরে সেই মসজিদের দিকে এগিয়ে যাবে যাইয়া যদি সামনের কাতারে বসতে পারে তাহলে তারা বল নামায় দিয়ে দিবে আমার আল্লাহ একটা ওট কুরবানির সাওয়াব আরে জোরে তাহলে এটা জিকিরের জায়গা নি জিটা কইতে পারেন না ঠিক এটা জিকিরের জায়গা না ঠিক আপনাদেরকে বলে দেই কোন দিন মনে এই আপনারা এই আপনারা এই কর্নারে দাঁড়ায় দাঁড়ায় অনেকক্ষণ যাবত এখানে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছেন এটা কিন্তু জান্নাতের বাগানে কখনোই সৌন্দর্যকে বৃদ্ধি করে না কি আশ্চর্য ব্যাপার

আইকি ব্যাপার কি হাসে কা মজা পাইতেছে মনে আসলে তো মজা পাইতেছে স্লোগান দেখে না বুঝলাম মারাবা কর না কি কইছে না হলে সুন্নাত আল জামাত রাসূলও বলছে হলে সুন্নাহ ওয়াল জামাত বেস্ট পার্টি সুন্নি জামাত হলো শ্রেষ্ঠ দল এই দল কে আল্লাহ বলবে ইউ গো টু প্যারাডাইস জান্নাতে চলে যাও আর অন্যথায় বাকি গুলো কি বলবে ইউ হ্যাভ টু গো টু হেল কিছু করার নাই তোমাদের যেতে হবে জাহান্নামে ঠিক

সবার আগে সামনের আল্লাহর হাবিব আরেকটা মজার খবর দিল ওই ব্যক্তি আসলো সবার আগে এবং বের হয়েছে একেবারে সবার পড়ি তার মধ্যে কোনো তাড়াহুড়া নাই তার মধ্যে কোনো ধরনের কোনো ইয়া নাই আপনার কি জানি বলে অস্থিরতা নেই সে কি করলো ধীরে ধীরে সেই বসে বসে এই চুমার দিনের সবগুলো করম একটার পরে একটা সব মানুষগুলো যুদ্ধ করে করে বের হয়ে গেল ব্যক্তিটা সবার আল্লাহ নবী বলে সবাই তোমরা শুনে রাখো এই যে ব্যক্তিটা সবার আগে আসলো এবং সবার পরে বের হলো সে বাড়ি যাইতে তার বাসায় যাইতে যদি সে কখনোই কোনো গাড়ি সিঞ্জি অটো যদি ইউজ না করে সে হেঁটে হেঁটে যদি তার বাড়িতে যায় তার প্রত্যেকটা কদমে কদমে তার আমল নামায় এক বছরের নফল ইবাদতের সবাব দেওয়া হবে এখন আপনাদের আমাদের দেশের মুসল্লি কি সবার আগে যায় নাকি সবার পরে যায় তো এরা কি সন্নি জামাতের লোক তোমার কথা কয় না আমার যখন হা সাহাবাই কেরামদের সামনে বয়ান দিত সাহাবাই কেরাম আমার দিকে দেখান ঘাটটাকে এভাবে যে নিচু করতেন রাসুল বলছেন আমার মনে হতো মাঝে মাঝে যেন তাদের ঘাড়ের পক্ষীটা বসে গেছে আর আমি আপনাদের সামনে কথা বলছি বা অন্যান্য ওলামাই কেরাম যখন কথা বলে আপনাদের মধ্যে কত রকমের ঋতু যে সে টাচ করে কি একটা গান আছে না ছয়টি ঋতুর গড়ায় রূপের নাই যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ এখন মানুষের অন্তরে ছয় ঋতু না তুমি তিন ছয় আঠারো ঋতুর চো বেশি কথা কয় না মিনিটে মিনিটে ঋতুর রং এক ঋতুর দেশ এক ঋতুর মানুষ যদি হতো সেই ঋতুর নাম প্রেম কি আমি আল্লাহকে রাজি করবো রাসুলকে রাজি করব আর কিচ্ছু যদি না হয় কাজী সুলাইমান আল কাদরের আলোচনা আপনি মন দিয়ে শুনবেন কি করবেন আচ্ছা হেই আমি কম মানে কিন্তু হাদিয়া মরে দিতেইবি। আমার খুবই প্রিয় একটা গজল গাওয়ার অনুরোধ করেছে আমার আলো আলোচনার সাথে গজলের হান্ড্রেড পার্সেন্ট মিল আর দিতে রাজি তো ইনশাল্লাহ তো আপনারা আরে নাম পরীক্ষা না করছে নিয়ে

কেন জানেন আল্লাহ না বলছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস ফর ফ্রি ইবাদি ওয়া দুকুলি আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো কেন প্রিয় কারা আল্লাহ বলেছেন আনা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আমরা সুন্নি সবাই জানি আমার দিকে তাকান বিহোল্ড বেরিলি দা ফ্রেন্ডস অফ আল্লাহ হ্যাভ নাথিং টু ফিয়ার অর টু রিগ্রেট

তো যাদের বন্ধু আল্লাহ নিজে আপনি তাদের সাথে কি প্রেম করলে আল্লাহর বন্ধু হতে পারেন না আরে আল্লাহর বন্ধু হওয়ার জন্য সবচেয়ে মজার জিকির হলো নামাজ সুবহানাল্লাহ বলেন না নামাজের মধ্যে কিন্তু সব আছে কথা বলে না আরে নামাজের মধ্যে ঈমান আছে প্রেম আছে আমল আছে সাবি আছে সব আছে প্রত্যেকটা নামাজ শুরু করেন কি দিয়ে সুন্নাত দিয়ে তার এনে রাসুল প্রেম আছেন কথা কয় না ঠিক আপনারা কি বোকা